26কে পাখির চোখ করে অনুষ্ঠিত হলো জেলা সম্মেলন। আগামী 2026-এর ফের বিধানসভা নির্বাচন, আর সেই নির্বাচনকে পাখির চোখ করে এগোতে চাইছে রাজ্যের শাসক দলের সমস্ত সংগঠন। আর সেই লক্ষ্যেই সংগঠনকে চাঙ্গা করতে রবিবার মহকুমা পরিষদ হলে অনুষ্ঠিত হলো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের প্রথম সম্মেলন। এদিনের সম্মেলনকে সার্থক করতে উপস্থিত ছিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব, তৃণমূলের জেলা সভানেত্রী পাপিয়া ঘোষ, শ্রমিক নেতা অলোক চক্রবর্তী, মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ সহ সংগঠনের নেতৃত্বরা। এদিন প্রায় 100 প্রতিনিধি এই সম্মেলনে যোগদান করে। দিনের সম্মেলনের মধ্য দিয়ে 17 জনের একটি কমিটি গঠিত হয়। নতুন সভাপতি নির্বাচিত হয় কৃষ্ণা কর, সম্পাদক নির্বাচিত হয় দ্বিজেন্দ্রনাথ দাস, কোষাধ্যক্ষ নির্বাচিত হন মুনমুন দেব। জেলা সভানেত্রী পাপিয়া ঘোষ জানান, সংগঠনকে মজবুত করার পাশাপাশি আসন্ন বিধানসভা ও লোকসভাকে পাখির চোখ করেই তারা এগোতে চাইছে।
আজকে রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে এবং যে শাখা রয়েছে মহকুমা পরিষদে, সেই শাখার পক্ষ থেকে একটা সম্মেলনে আমরা বলবো বাৎসরিক সম্মেলন প্রথম বর্ষ। এবং আমরা চাইবো আগামী দিন আমাদের সরকারকে তারা আরও বেশি সমৃদ্ধ করুক। তারা যেভাবে অগ্রণী ভূমিকা গ্রহণ করেছে, সরকারের প্রত্যেকটা পদক্ষেপকে তারা যেভাবে মানে পঞ্চায়েতে বুথ স্তর পর্যন্ত তারা নিয়ে গেছে, সেজন্য তাদেরকে সাধুবাদ জানাই। এবং আজকে এই আয়োজক যারা সদস্য সদস্যরা রয়েছেন, আমরা চাইবো আগামী দিন তারা আরও সুন্দরভাবে নিষ্ঠার সাথে এই কাজটা করুক, যাতে সরকারের পরিষেবা বুথ পর্যন্ত গিয়ে পৌঁছতে পারে।